হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আছি মিশরিতে, সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো ধামাকা অফার, শীতের অফার, একবার বাম্পার অফার। এই যে পাঁচশো টাকার হুডি মাত্র আড়াইশো টাকা। এটা বারো থেকে পনেরো বছর বাচ্চাদের হবে, মাত্র আড়াইশো, দুশো পঞ্চাশ।
পাঁচশো।
দুইটা কালার আছে, একটা ব্ল্যাক একটা নেভি ব্লু। যার দুটো লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন। দশ থেকে বারো বছর বাচ্চাদের হুডি মাত্র আড়াইশো টাকা পিস।
শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে শীত চলে যাচ্ছে, ফুলতা গেঞ্জি বড়দের কত দেবো?
এটা এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
মাত্র একশো,
একশো, শুধুমাত্র একশো।
মাত্র একশো। এই যে একশো, ফুলতা গেঞ্জি একশো, ফুলতা গেঞ্জি একশো।
সে দামি গেঞ্জি এগুলো, এগুলো
এই যে চায়না গেঞ্জি আছে আপনার বড়দের, ঠিক আছে? এগুলো আপনার একশো, ওভার সাইজ, এটাও একশো।
এটাও একশো,
আপনার সব একশো, যা দেবো সব একশো। এই যে একটা আছে আপনার, এটা একশো, এগুলো বড়দের কিন্তু একশো। এই যে একশো টাকা আরো একটা আছে দেখেন,
এটাও একশো, ফুল হাতা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
ফুলাতা, সব ফুলাতা। এই যে বাচ্চাদের আছে,
যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন।
এই যে শীতের বাচ্চাদের আপনার ছয় থেকে এক বছর বাচ্চা, ঠিক আছে?
এগুলোর প্রাইস কেমন?
এগুলো আপনার দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস।
হুম, শীতের মাল। এই যে সেট প্যান্ট সহ আপনার
যেটা দেখছেন সেটাই পাবেন।
কালার আছে, এই যে আপনার সেটিং আছে, কালার আছে।
কালার আছে
এটা ছয় থেকে এক বছর বাচ্চার। এই যে কালার, তিনটা কালার, এটা একটা চলে গেল।
তিনটা কালার। দ্রুত স্ক্রিনশট দেবেন।
এই যে একশো টাকার গেঞ্জি আর একটা আছে বড়দের আপনার, এগুলো কিন্তু আপনার চায়না গেঞ্জি, ঠিক আছে?
চায়না,
লোকাল না, হাতে গেলে বুঝতে পারবেন এগুলো আপনার লোকাল না। এগুলো একটা বাজার থেকে কিনতে গেলে দুই হাজার আড়াই হাজার টাকা লাগবে। সেটা মিশরি থেকে আজকে একশো টাকা পিস।
পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
এই যে এই যে এই যে আপনার ছোটো বাচ্চাদের আপনার ফুলাতা, ঠিক আছে? তাহলে একশো টাকা পিস, একশো টাকা পিস।
একশো টাকা পিস,
এই যে একটা আছে আপনার ছয় থেকে এক বছর, একশো টাকা পিস।
একশো টাকা পিস।
এগুলো জিরো থেকে আপনার এক বছর পর্যন্ত, ঠিক আছে? একশো টাকা পিস। যারা নেবেন দুটো স্ক্রিনশট পাঠাবেন। এই যে আপনার আট থেকে দশ বছর বাচ্চা তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
আর এগুলো দামি, তিনশো টাকা পিস,
এই ধরুন দুই তিন পিস আছে, তিনশো টাকা পিস পড়বে। এটা আপনার আট থেকে দশ বছর দুই পিস আছে।
দুই পিসে আছে।
এই যে একটা আছে আপনার, এটা দিয়ে দিলাম অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ, এটা দিয়ে দিলাম কত?
অ্যাশ কালার,
একশো টাকা।
এটাও একশো,
এটা একশো, দুইটা তিনশো করে আপনার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? অনেক আকর্ষণ আছে, অনেক আকর্ষণ আছে।
একদম প্যাকেট মাল
প্যাকেট না, সব বান্ডিল করা আছে আপনার। এই যে দেখেন বাচ্চাদের সেট, এটা আপনি দিয়ে দিলাম কত?
সেট,
একশো আজকের জন্য, হ্যাঁ,
আজকের জন্য একশো,
কালার আছে, এই যে লাল কালার, টিয়া কালার। এগুলো আপনার বাচ্চাদের বয়স লাগবে আপনার হচ্ছে দেড় থেকে দুই বছর বাচ্চা।
দেড় থেকে দুই বছর, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
এটা আপনার ছয় থেকে এক বছর। এই যে প্যান্ট শো দেখেন, এটা একশো টাকা পিস।
শুধুমাত্র দেড়শো টাকা পাঠিয়ে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দ্রুত স্ক্রিনশট দেবেন। স্ক্রিনে উপরে দেওয়া নাম্বার আছে।
এই যে বাচ্চাদের শীতের গেঞ্জি আপনার একশো টাকা, পাঁচ থেকে ছয় বছর, সব ফুলাতা, পাঁচ থেকে ছয় একশো।
একশো টাকা গেঞ্জি, সব ফুল হাতা, একশো,
এই যে হাই গলা আছে আপনার, এটা একশো টাকা, ঠিক আছে?
এটাও একশো।
এই যে লাল কালার একটা আছে আপনার,
প্যান্ট সহ,
হ্যাঁ প্যান্ট সহ, এটা একশো টাকা পিস।
এটাও একশো। একদম প্যাকেট মাল দেখেন, শীতের মাল নামতেছে,
সব বান্ডিল বান্ডিল মাল আপনার।
একদম ইউনিক।
এই যে আপনার একবার জিরো বাচ্চাদের এগুলো, ঠিক আছে, প্যান্ট সহ, এগুলো আপনার দেড়শো টাকা পিস।
প্যান্ট প্যান্ট সহ দেড়শো টাকা পিস।
হুম, পাইকারি দামে খুচরো পাচ্ছেন আজকে। আপনার ওগুলো সব হুডি সহ কিন্তু আছে আপনার দেড়শো টাকা পিস। দুটি স্ক্রিনশট পাঠাবেন। এই যে কালার আছে দেখেন, সবগুলো ভিডিও সংক্ষিপ্ত করার জন্য সবগুলো খুলে দেখা সম্ভব না। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, চাইলে ভিডিও কল দিয়ে মাল দেখে নিতে পারবেন, ঠিক আছে।
দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন। টাইস পায়জামা
টাইস পায়জামা আছে আপনার মেয়েদের, একটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এগুলো থাকবে আপনার প্যাকেট মাল একশো টাকা পিস, ঠিক আছে।
প্যাকেট মাল একবারে
বিভিন্ন কালার আছে, এটা কালো কালার, এটা হ্যাঁ এটা মিষ্টি কালার, সবগুলো খুলবো না, এটা মিষ্টি কালার, এই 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 মাপেরই হবে, সবগুলো কালার আছে আপনার।
ভিডিও কলে দেখে নিতে পারবেন।
রানী গোলাপি কালার, মিষ্টি কালার, এগুলো অনেকগুলো কালার আছে আপনার।
হ্যাঁ,
যাদের লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন। এই যে পাঁচ থেকে ছয় বছর বাচ্চার গেঞ্জি আছে আপনার একশো টাকা পিস,
ফুল হাতা গেঞ্জি একশো টাকা পিস।
একশো টাকা পিস।
বাজারে কিনতে গেলে চার পাঁচশো টাকা পড়বে।
এই যে আপনার ছয় থেকে প্যান্ট সহ আপনার, এটা একশো টাকা,
একশো। এটা এটার প্রাইস কেমন?
এটাও একশো টাকা আপনি দেখেন।
এটাও একশো, প্যান্ট সহ।
এইগুলো আপনার মানে জিরো থেকে ছয় মাস পর্যন্ত একশো টাকা পিস।
এই যে এই যে ছোটো বাচ্চাদের আরও কালেকশন দেখেন,
এই যে এটাও একশো টাকা পিস আপনার প্যান্ট সহ এগুলো আছে। এগুলো জিরো থেকে শুরু হবে আপনার। কালার আছে, আমি কালার করে দেখে দিই, সব কালারই আছে আপনার, কালার করে দেখে দিই।
সব কালারই আছে।
এই যে রানী গোলাপি কালার, এগুলো ছেলে মেয়ে উভয় বাচ্চাকে পরাতে পারবেন, ঠিক আছে। এই যে কালার শেষ।
তো ফুল হাতা গেঞ্জি
দশ থেকে বারো বছর একশো টাকা পিস।
একশো টাকা পিস,
এই যে এটাও একশো টাকা পিস,
এটাও একশো। দেখেন একদম প্যাকেট মাল, কিং,
এই যে এটা একশো টাকা পিস। এটা আপনার ছয় থেকে সাত বছর বাচ্চার একশো টাকা পিস।
এটাও একশো,
এটা আপনার একশো টাকা পিস।
এটাও একশো,
এই যে আর একটা আছে আপনার, এটা খুলো, একশো টাকা পিস।
একদম প্যাকেট মাল দেখেন।
এটা বড়দের হাইট খুলে দাও, এটা আপনার একশো টাকা পিস, খুলে দাও
বড়দের হাই গলা গেঞ্জি, বড়দের, এগুলো বড়দের দেখেন।
এটা বড়দের।
যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন একদম প্যাকেট,
এগুলো আপনার সেট পড়বে হচ্ছে আপনার জিরো বাচ্চাদের, ঠিক আছে। এগুলো একটু ভারী শীতে পড়তে পারবে আপনার, এগুলো দেড়শো টাকা পিস। এই যে আপনার পায়জামা সহ আছে আপনার, ঠিক আছে।
সবগুলো সাইজ সেটিং আছে আপনার।
পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
এই যে একটা কালার আপনার, এই একটা কালার, এটা পায়জামা সহ কিন্তু আপনার, ঠিক আছে?
শুধুমাত্র দেড়শো টাকা পাঠে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে একটা কালার, ঠিক আছে? আর যারা ধামাকা অফার আছে আপনার প্যান্ট সহ, এগুলো হাফ হাতা একশো টাকা পিস।
এছাড়া ধামাকা অফার, প্যান্ট সহ হাফ হাতা, শুধুমাত্র একশো, প্যান্ট সহ।
হ্যাঁ, প্যান্ট সহ একশো, এগুলো হাফ হাতা একশো। এই যে আপনার ফুলাতা, এটা আপনার
সে দেখেন এটা কত সুন্দর, দেখেন ফুল হাতা একদম প্যাকেট দেখেন। ওটার কালার এটা তিন থেকে চার বছর বাচ্চার।
এটা তিন থেকে চার বছর বাচ্চাদের। আর অনেক মাল আছে, যারা লাগবে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আজকে ভিডিও পর্যন্ত শেষ, যারা লাগবে দুটি স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে?
আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্ত।
আল্লাহ।